বৃষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ বৃষ রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 15 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত এই যে 15টি দিন আছে, এই 15টি দিন বৃষ রাশির মানুষদের আর্থিক উন্নতি ঘটবে। পাশাপাশি আপনারা সবার কাছে আকর্ষণীয় হয়ে ওঠা সত্ত্বেও বিশেষ কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান অথবা পরিস্থিতির কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার অনুভূতি উপলব্ধি করবেন। আপনার সমস্ত কিছুই হয়তো ভালো চলবে, আপনার কর্ম বলেন, আর্থিক বিষয় বলেন, এবং এর উন্নতিও ঘটবে, কিন্তু কোন একজন পার্টিকুলার ব্যক্তি, সেটি আপনার প্রেমের সম্পর্ক হতে পারে, বিবাহিত সম্পর্ক হতে পারে, বা আপনার কলিগ হতে পারে, ব্যবসায়িক কোনো সম্পর্ক হতে পারে, পার্টিকুলার কোনো একটি জায়গা থেকে আপনাকে প্রত্যাখ্যান হওয়ার অনুভূতি এনে দিবে। কারো ক্ষেত্রে এই প্রত্যাখ্যান হওয়ার বিষয়টি সরাসরি ঘটবে, সরাসরি হয়তো আপনাকে প্রত্যাখ্যান করতে পারে, কারো ক্ষেত্রে পরোক্ষভাবে আসবে। এই প্রত্যাখ্যান হওয়ার অনুভূতি বেশিরভাগ বৃষ রাশির মানুষদেরকে উন্নতি অগ্রগতি থাকা সত্ত্বেও বিরক্ত করে রাখবে। আবার এই বিরক্তির জন্য কিছু সংখ্যক বৃষ রাশির মানুষরা কিছু ব্যক্তি, বস্তু, সুযোগ, চাকরি রিজেক্ট করে দিবেন। অর্থাৎ আপনি নিজেই হয়তো বিরক্ত হয়ে কোনো কিছু এ সময় আপনি নিজে থেকেই হয়তো প্রত্যাখ্যান করে দিবেন। এই রিজেক্টের বিষয়টি পারিবারিক, বৈবাহিক, প্রফেশনাল লাইফ যে কোনো ক্ষেত্রেই ঘটতে পারে। এটি প্রেমের ক্ষেত্রেও হতে পারে। এটি আপনার বিদেশ যাওয়ার সুযোগ আসলো, সেটিও আপনি রিজেক্ট করে দিতে পারেন। কেউ আপনাকে চাকরিতে কোনো ভালো চাকরির অফার দিল, সেটিও আপনি রিজেক্ট করে দিতে পারেন। কোনো আপনার কাছে প্রজেক্টের ব্যাপারে কোনো প্রস্তাব আসলো, আপনি হয়তো সেটি রিজেক্ট করে দিতে পারেন। এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আবার এ ধরনের রিজেক্টের বিষয়টি অনেক বৃষ রাশির ক্ষেত্রে এই যে বর্তমানে যে আপনার আর্থিক অবস্থা আছে, এই অবস্থা ক্ষতিগ্রস্ত করতে পারে, এমনটিও লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি কোনো সুযোগ এ সময় ছেড়ে দিবেন, যার জন্য আপনার আর্থিক অবস্থা হ্যাঁ অতটা খারাপ না হলেও কিছুটা আর্থিক ক্ষতি এ সময় আপনি আর্থিক ক্ষতিতে আপনি পড়ে যেতে পারেন, যা আপনি সহজে পুষিয়ে নিতে পারবেন। তবে আপনাকে কম বেশি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। যাদের আর্থিক ক্ষতি হবে না, সবার যে হবে এমনকি বলছি না, যাদের হবে না তাদের কিন্তু মানসিক ক্ষতি অথবা আপনার প্রেম ভালোবাসায় ক্ষতি, এ ধরনের বিষয় হতে পারে, এমনটা আমি লক্ষ্য করছি। তবে বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র এ সময় মিথুন রাশিতে অবস্থান করার জন্য বৃষ রাশির মানুষরা বেশিরভাগ ক্ষেত্রে তাদের পারিবারিক, সামাজিক, আর্থিক নিশ্চয়তার দিকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত বেশি নজর দিতে লক্ষ্য করা যাবে। এই জন্য বেশ কিছু বৃষ রাশির মানুষরা তাদের আর্থিক সচ্ছলতা, পারিবারিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য অন্যের প্রতি জেদি এবং অনমনীয় হয়ে উঠবেন। সেটি আপনার সন্তানের প্রতি হতে পারে, আপনার জীবনসঙ্গীর প্রতি হতে পারে, আপনার ফ্যামিলির প্রতি হতে পারে, আপনার অধীনস্থ যারা আছে তাদের প্রতি হতে পারে, বা আপনার সহকর্মীদের প্রতি হতে পারে, যে আপনি অনমনীয় হয়ে উঠবেন। আপনি হয়তো একটি কঠিন মূর্তি ধারণ করতে পারেন। বিষয়টি কিন্তু আমি জুন মাসের 30 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি। অন্যদিকে 12তম ঘরে এই সময় কিন্তু মঙ্গল গ্রহ থাকবে। এই মঙ্গল গ্রহের প্রভাবে যেসব জায়গায় কম্প্রোমাইজ করলে আপনি লাভবান হতেন, সেখানে বৃষ রাশির মানুষরা কম্প্রোমাইজ করতে পারবেন না। কম্প্রোমাইজ করতে আপনাদেরকে কষ্ট পেতে হবে, বা কোনো একটি সমস্যাজনিত কারণে, বা ইগো প্রবলেম অথবা আত্মসম্মান, না হলে আপনার হয়তো ইচ্ছাই হবে না, যার জন্য আপনি হয়তো কম্প্রোমাইজ করতে পারবেন না। যার ফলশ্রুতিতে আর্থিক অনেক বিষয়ে সুযোগ এসেও তা হাতছাড়া হয়ে যাবে। আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যেসব বৃষ রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আর্থিক ক্ষতির পরিমাণটা বেশি লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি বৃষ রাশির জাতক বা জাতিকা হলে জুন মাসের 30 তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি যদি কম্প্রোমাইজ না করেন, সেক্ষেত্রে কম বেশি আর্থিক ক্ষতি হওয়ার যে বিষয়টি আছে তা কিন্তু আমি জোরালোভাবে লক্ষ্য করছি। অন্যদিকে যেসব বৃষ রাশির মানুষরা ডিফিকাল্ট পরিস্থিতিতে পড়ে আছেন, সেটি আর্থিকও হতে পারে, সেটি কর্মেও হতে পারে, সেটি প্রেম ভালোবাসাও হতে পারে, ত্রিমুখী কোনো সম্পর্ক হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আপনি যদি ডিফিকাল্ট পরিস্থিতিতে পড়ে থাকেন এবং সেখান থেকে বেরোনোর চেষ্টা করছেন বিগত কয়েক মাস অথবা কয়েক সপ্তাহ ধরে, এ সময় কিন্তু বৃহস্পতি গ্রহ যেহেতু সে জুন মাসের 3 তারিখেই সে কিন্তু আপনার উদিত হবে, এরপরে তার পাওয়ার ফিরে পাবে, সে বৃহস্পতি গ্রহ পাওয়ার ফিরে পাবে, যা কিনা জুন মাসের 30 তারিখের মধ্যে। পাশাপাশি বুধ গ্রহর প্রভাবে সেখান থেকে এই যে ডিফিকাল্ট পরিস্থিতিতে আপনি পড়েছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে কিন্তু আপনি সক্ষম হবেন। এছাড়া যারা সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমায় আটকে ছিলেন, অথবা এক হতে পারে আপনি সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমায় পড়ে থাকতে পারেন, আরেক হতে পারে যে আপনি সম্পর্ক নিয়ে কোনো জটিলতায়, সেটি মামলা মোকদ্দমা হতে পারে, সালিশ বিচারও হতে পারে, বা মনোমালিন্যতা হতে পারে, অথবা ক্রিটিক্যাল কোনো একটি সম্পর্কের মধ্যে যদি আটকে থাকেন, সেক্ষেত্রে সূর্যের প্রভাবে এ সময় আইনি পন্থা অবলম্বন করলে, অথবা আপনি যদি কথাবার্তা বলেন, সমঝোতায় যেতে চান, আপনি যদি তাকে বোঝান আপনার লজিক, আপনি কেন এমন করেছেন বা কেন এই বিষয়টা এভাবে হলো, হয়তো আপনার যে আছে, যে পার্টনার আছে বা যে মানুষটা আছে যে আপনাকে পছন্দ করছে না বা আপনার কাজগুলি পছন্দ করছে না, তার সাথে যদি আপনি বসে তাকে যদি সমস্ত বিষয় তার সাথে আলোচনা করেন, তাহলে কিন্তু আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। এছাড়া যারা সম্পত্তি নিয়ে ঝুলে আছেন, তারাও কিন্তু এ সময় ন্যায্য হিস্সাটা পাবেন, আপনার প্রতিপক্ষ মেনে নিবে। অন্যদিকে যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু জুন মাসের 30 তারিখ পর্যন্ত পড়াশোনার ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো ব্যক্তি অথবা পরিস্থিতির দ্বারা ঝামেলার সম্মুখীন হতে হবে। আপনি কোনো ঝামেলার সম্মুখীন হবেন, তবে পড়াশোনায় মনোযোগ বিঘ্নিত হবে না। এছাড়া ব্যক্তিগত বিষয়ে কম বেশি সমস্ত বৃষ রাশির মানুষকে সতর্ক থাকতে হবে, কারণ মঙ্গলের প্রভাবে জুন মাসের 30 তারিখ পর্যন্ত চোট আঘাতের পরিমাণ বৃষ রাশিদের বেড়ে যাবে। এই জন্য আপনি মোটরসাইকেল, সাইকেল অথবা আপনি চলাফেরার সময় কিন্তু সাবধানে আপনাকে চলাফেরা করতে হবে, না হলে কিন্তু পায়ে চোট আঘাত পাওয়ার জোরালো লক্ষণ দেখা যাচ্ছে, যা আপনার স্বাস্থ্যহানি এ সময় ঘটাবে। বিশেষ করে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব বৃষ রাশির মানুষদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অবনতি ঘটার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। একে হয়তো আপনার মানসিক অবস্থার খারাপ হবে, ছোট একটা চোট আঘাত থেকেও হতে পারে, অথবা হৃদয়ে চোট আঘাত থেকে আপনি মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, না হলে আপনাকে শারীরিক ভাবে আপনার স্বাস্থ্যের অবনতি ঘটার সম্ভাবনা কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বৃষ রাশিদের কম বেশি কোনো একটি পরিস্থিতি, পরিবেশ, ব্যক্তি, প্রতিষ্ঠান থেকে দূরে সরে যেতে হবে। অর্থাৎ আপনি চান অথবা না চান, আপনার ইচ্ছা অনিচ্ছা যেটাই থাকুক না কেন, এ সময় আপনি পরিবেশ পরিস্থিতির জন্য কোনো একটি বিশেষ ব্যক্তি অথবা প্রতিষ্ঠান, প্রেম ভালোবাসাও হতে পারে, কর্ম হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনাকে কিন্তু সেখান থেকে দূরে সরে যেতে হবে। আপনি দূরে সরে যেতে বাধ্য হবেন। এটা সবার ক্ষেত্রে বলছি না, বেশ কিছু বৃষ রাশির ক্ষেত্রে আমি এমনটি দেখতে পাচ্ছি। বিশেষ করে যেসব বিষয়গুলো সমস্যা ছিল অথবা আপনার জন্য সমস্যা তৈরি করেছিল বা আপনি সমস্যা তৈরি করেছিলেন, সেটি সম্পর্ক হোক বা যাই হোক, সেসব বিষয়কে আপনি জুলাই মাসের প্রথম থেকে কিন্তু ত্যাগ করতে আপনাকে হবে। আপনি চাইলেও সেটি ত্যাগ করতে পারবেন, আবার না চাইলেও কিন্তু অটোমেটিকলি সেটি আপনার কাছ থেকে কোনো না কোনো ভাবে দূরে সরে যাবে। এছাড়া বৃষ রাশিদের সামনে জুলাই মাসের প্রথম থেকে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য, যেহেতু কর্মস্থানে শনি বক্রি হয়ে যাচ্ছে, এই শনি বক্রি হয়ে যাওয়ার জন্য প্রথম থেকে কিছু আশাপ্রদ সুযোগ থাকবে। কারণ একমাত্র শনি গ্রহ বক্রি হলে তার ক্ষমতা বেড়ে যায়, অন্যান্য গ্রহগুলো বক্রি হলে ক্ষমতা কমে যায়, কিন্তু শনি বক্রি হলে তার দৃষ্টিরও শক্তি বেড়ে যায়। শনি তিনটি দৃষ্টি থাকে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, এদেরও শক্তি বেড়ে যায়। আবার শনি নিজেও বলবান হয়ে ওঠে, যার ফলশ্রুতিতে বৃষ রাশিদের কিন্তু কর্মক্ষেত্র বলুন, প্রেম ভালোবাসা বলুন, পড়াশোনা বলুন, সবকিছুতে কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকে আশাপ্রদ সুযোগ কিন্তু আসা শুরু করবে। বিশেষ করে বিদেশে যারা বসবাস করেন, এ সময় কিন্তু মঙ্গল গ্রহের প্রভাবে তাদের জন্য জুলাই মাসের প্রথম থেকে বন্ধ দরজা খুলে যাবে। এটি কর্মক্ষেত্রে হলে তো আপনার নিশ্চিত রূপে খুলছে। এছাড়া প্রেম ভালোবাসা যাই বলুন না কেন, ভিসা জটিলতা বা যে কোনো ধরনের আপনার হয়তো ভিসা হচ্ছিল না অথবা আপনাকে দেশে পাঠিয়ে দিবে, সেখানে কিন্তু দেখবেন যে বন্ধ দরজা কিন্তু ফুট করে খুলে যাবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যেই দিকেই আপনি এগিয়ে যাবেন সেখানেই কিন্তু অপরচুনিটি থাকবে, কর্মে অপরচুনিটি থাকবে, পড়াশোনায় অপরচুনিটি থাকবে, প্রেমে অপরচুনিটি থাকবে, সবকিছুতে কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকে কিন্তু আমি অপরচুনিটি দেখতে পাচ্ছি। এই অপরচুনিটি তাদের ক্ষেত্রেই বেশি আসবে যারা লম্বা সময় ধরে কোনো বিশেষ কিছুর জন্য পরিকল্পনা করে সামনে এগিয়ে যাবেন। বৃহস্পতি গ্রহ এ সময় আপনাদেরকে কিন্তু পূর্ণ শক্তি প্রদান করবে। এই অপরচুনিটি লেখাপড়া, ব্যবসা, চাকরি, প্রেম, বিয়ে, বিদেশ ভ্রমণ, যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনাকে শুভ প্রভাব দিবে। অন্যদিকে যেসব বৃষ রাশিদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, সেটি প্রেমে হতে পারে, বিবাহ জীবনে হতে পারে, বন্ধুত্ব হতে পারে, ব্যবসায়িক পার্টনারশিপ হতে পারে, আবার চাকরিতে ইস্তফা দিয়ে দিয়েছেন, ডিভোর্স দেওয়ার বিষয়টি যাদের ঝুলে ছিল, আপনি কোনো কিছুতে ঝুলে আছিলেন, হ্যাং করেছিলেন, তাদের জুলাই মাসের 15 তারিখের মধ্যে বিষয়টি ফাইনাল হয়ে যাবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়টি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের প্রথম থেকে বিশেষ কোনো একজন ব্যক্তি আপনাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দিবে। যেহেতু বৃহস্পতি বৃষ রাশিতে আছে, এ সময় আপনি কোনো গুরুজন, আধ্যাত্মিক গুরু, কোনো জ্যোতিষী, কোনো মনোবিজ্ঞানী বা যারা এই ধরনের মানুষের মন নিয়ে যারা কাজ করে বা যারা পরামর্শ দেয়, অথবা আপনার জীবনে কোনো গুরুজন বা ধর্মীয় কোনো ব্যক্তি আপনাকে কিন্তু এ সময় ভালো দিক নির্দেশনা দিবে, এমনটি আমি লক্ষ্য করছি। এই ব্যক্তিটি পরিবারের কোনো সিনিয়র পার্সনও হতে পারে, আপনার ধর্মীয়, আপনি হয়তো যেই মন্দিরে যান বা যে মসজিদে যান সেখানে পুরোহিত অথবা সেখানে যে ইমাম আছে তার সাথে আপনি কোনো যদি আপনার সমস্যা নিয়ে বা কোনো তার কাছে সলিউশন চান, এই সময় কিন্তু সেখান থেকে আপনি ভালো কোনো সলিউশন পাবেন। অথবা আপনি যদি মনোরোগ বিশেষজ্ঞের সাথে, যারা মানসিকভাবে অনেক বেশি স্ট্রেসে আছেন, তারা যদি কোনো মনোরোগ বিশেষজ্ঞের সাথে এই সময় কনসালটেশন করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু উপকৃত হবেন। এটি আপনি জ্যোতিষীর কাছেও যেতে পারেন বা আপনি এই ধরনের যারা কনসালটেশন করেন তাদের সাথে আপনি কিন্তু আলাপ করে দেখতে পারেন। যদি আপনি এরকম পরামর্শ নিয়ে থাকেন, এর ফলশ্রুতিতে কিন্তু জুলাই মাসের 15 তারিখের মধ্যে আপনি নতুনভাবে পজিটিভ কমিউনিকেশন করতে পারবেন। এই কমিউনিকেশনটা আপনার যার সাথে করলে উপকার হবে সেই ব্যক্তিটির সাথেই কিন্তু আপনি করতে পারবেন। আপনি বুঝে যাবেন যে কোন মানুষটি আপনার জন্য কমিউনিকেশন করলে উপকারে আসবে আর কার সাথে আপনার কমিউনিকেশন করা উচিত নয়। এই বিষয়গুলো কিন্তু আপনি এই ব্যক্তিটির মাধ্যমে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। আর এই পজিটিভ কমিউনিকেশন কিন্তু প্রেম, ভালোবাসা, নতুন বিয়ে, এই বিষয়ে কিন্তু অনেক আপনাকে উপকার দিবে।
অথবা আপনি নতুন চাকরি করছেন, আপনি কমিউনিকেশন করেন কোনো কোম্পানির সাথে, এ সময় কিন্তু আপনার জন্য ভালো হবে। বিদেশে গমনের ক্ষেত্রে কিন্তু আপনার এটা প্রভাব ফেলবে। বিদেশে যাওয়ার জন্য যদি আপনি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনি এ সময় বিদেশ যাওয়ার কিন্তু সুযোগ পেয়ে যাবেন। এছাড়া যারা বিবাহিত জীবনে অথবা গুরুত্বপূর্ণ সম্পর্কে ইতিমধ্যে বড় ধরনের সমস্যায় জড়িত ছিলেন বা জড়িয়ে আছেন, বুধ গ্রহের প্রভাবে বৃষ রাশির মানুষরা কমিউনিকেশন করলে নিঃসন্দেহে সম্পর্কের উন্নতি ঘটবে। যেহেতু দ্বিতীয় ঘরে শুক্র, বুধ, সূর্য আছে, এই দ্বিতীয় ঘর হচ্ছে কমিউনিকেশনের জায়গা এবং এই জুলাই মাসে, জুন মাস থেকেই শুরু হবে, কিন্তু জুলাই মাসে এর প্রকোপটা বেশি থাকবে। অর্থাৎ কমিউনিকেশনের মাধ্যমে এই সময় অর্থ উপার্জন, পাওনা টাকা ফেরত পাওয়া, কোনো সুযোগ তৈরি হওয়া, কোনো চাকরি পাওয়া, বিজনেস সৃষ্টি হওয়া, বিদেশ যাওয়া, যে কোনো কিছুই হতে পারে। আপনারা কমিউনিকেশন করলে কিন্তু বা যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা উপকৃত হবেন। আর সম্পর্কের উন্নতি ঘটাতে চাইলে অবশ্যই কমিউনিকেশন করেন। যোগাযোগ করলে ভাঙা সম্পর্ক এ সময় জোড়া লেগে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অন্যদিকে যারা নতুন ভাবে কোনো শিক্ষা বিদ্যা অর্জন করতে চাচ্ছেন, কোনো শর্ট কোর্স, লং কোর্স আপনারা করতে চাচ্ছেন, কম্পিউটার হতে পারে, হাতে কোনো কাজ হতে পারে, রান্না শিক্ষা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, যে আপনি কোনো আপনার লং কোর্স হতে পারে, আপনি কোনো থিসিস, আপনি কোনো নতুন ভাবে পড়াশোনা করতে চাচ্ছেন, যারা এই ধরনের বিদ্যা অর্জন করতে চাচ্ছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত কিন্তু শুভ, পজিটিভ বলে বিবেচিত হবে। এছাড়া জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ, এই যে সম্পূর্ণ প্রায় 30টি দিন, 31টি দিন, এই সময়টি কিন্তু বৃষ রাশিদের জন্য সবচেয়ে শুভ বিষয় হচ্ছে। আপনি যদি পাওনা টাকার জন্য বা আপনার যদি কোনো পেমেন্ট আটকে থাকে, পাওনা টাকা আটকে থাকে, পেমেন্ট আটকে থাকে, তাদের সে পাওনা ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হবে। যাদের ক্ষেত্রে এমন কিছু হবে না যে না আমার তো পাওনা টাকা পাওয়ার কোনো বিষয় নেই, আমার তো পেমেন্ট আটকে নেই, তাদের কিন্তু চাকরি, প্রেম, ভালোবাসা, রাজনৈতিক জীবনে কোনো পদোন্নতি, পড়াশোনার জন্য বিদেশে যারা যেতে চাচ্ছেন বা ভালো রেজাল্ট করতে চাচ্ছেন বা পড়াশোনার রিলেটেড বিষয়ে কিন্তু দ্বিতীয় আরেকটি সুযোগ আসবে। অর্থাৎ বৃষ রাশির মানুষরা এই যে একটি মাস 15 তারিখ থেকে 15 তারিখ জুলাই পর্যন্ত এই যে সূর্য যে আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে এবং বৃহস্পতি আপনাদের ঘরে আছে, বা কর্মক্ষেত্রে শনি যেহেতু সে 30 তারিখে বক্রি হয়ে যাবে জুন মাসের, এবং এরপরে 15টি দিন, এই 15টি দিন, পিছনের 15টি দিন কিন্তু বেশি জোরালো ভাবে দেখা যাচ্ছে যে দ্বিতীয় আরেকটি সুযোগ আসতে চলেছে। কর্মক্ষেত্রে বলেন, পারিবারিক জীবনে বলেন, সমস্ত ক্ষেত্রে আপনি যা চাচ্ছিলেন সেটি নৈতিক অনৈতিক সেটি মুখ্য বিষয় নয়। আপনি যা চেয়ে আসছিলেন, আপনার মনে কোনো বাসনা আকাঙ্ক্ষা আছে, সেটি হয়তো সমাজের চোখে হয়তো তেমন পজিটিভ নাও হতে পারে, কিন্তু এই সময় কিন্তু আপনি যদি মনে প্রাণে তা চেয়ে থাকেন, আপনার জন্য কিন্তু পজিটিভ রেজাল্ট বয়ে আনবে, আপনি দ্বিতীয় আরেকটি সুযোগ পেতে যাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিও প্রায় শেষে চলে এসেছি। তো আমি সবাইকে প্রত্যেকটি ভিডিওতে বলি, যারা আমার সাথে কনসালটেশন করতে চান বা অনেকেই চান, অনেক অসংখ্য মানুষ আছেন যে আমার সাথে কনসালটেশন করতে চান অনলাইনে অথবা অফলাইনে আমার সাথে দেখা করে আমার পরামর্শ নিতে চান বা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, তাদেরকে আমি বলবো যে এই যে আমার যে নিচে যে ফোন নাম্বারটি দেওয়া আছে, অনুগ্রহ করে অ্যাপয়েন্টমেন্টের জন্য এই নাম্বারে মেসেজ করুন, SMS করতে পারেন বা WhatsApp আছে, WhatsApp মেসেজ করুন। ফোন করলে ফোন ধরা হয় না, কারণ অতিরিক্ত অসংখ্য ফোন আসে, 100, 200, 300, ফোন ধরা হয় না, কারো ফোনই ধরা হয় না। অনুগ্রহ করে ফোন যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন ধরা হবে না। অনুগ্রহ করে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।